অবশেষে আমিও জেনে গেলাম সিক্স টু ফাইভ ওয়ান মানে কি।
আপনি জানতে চেয়েছেন যে সিক্স টু ফাইভ ওয়ান এর মানে কি, তো তাহলে ভিডিওটা আপনার জন্য। তো জানে অনেকেই জানে, শতকরা পঞ্চাশ জন জানে, আবার পঞ্চাশ জন জানে না। তো সে পঞ্চাশ জনের মধ্যে হয়তো আপনি আছেন যে সিক্স টু ফাইভ ওয়ানের মানে কি। প্রথমে যে ভিডিওটা দেখলেন মেয়েটার, এই ভিডিওতে প্রায় সাতাশ মিলিয়ন প্লাস ভিউ, অর্থাৎ প্রায় দুই কোটি আপনার সত্তর লাখের উপরে ভিউজ আছে সে ভিডিওতে। সিক্স টু ফাইভ ওয়ানের মানে কি জানতে চেয়েছি। তো অবশ্যই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কেউ নেগেটিভ হিসাবে নেবেন না। সিক্স টু ফাইভ ওয়ানের মানে কি আমি মুখে বলবো না, সংখ্যাগুলো এখানে উল্লেখ করে দিচ্ছি। আপনারা এখানে দেখুন, এই যে সিক্স মানে, তারপরে টু মানে, আর ফাইভ মানে, আর ওয়ান মানে, মানে সবগুলো মিলিয়ে ঠিক এরকম সংখ্যাটাই আসবে। সিক্স টু ফাইভ ওয়ানের মানে হলো ঠিক এটাই। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।